কেমন হয়? মুসলমানি করলে তো বিলাই মানুষের বাচ্চা নেওয়ানোর অসুবিধা হয় না, উল্টা আরো সব দিক দিয়ে বালা। আর হেরে তো করামো কি এরা।
হুম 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 হুম। নাকি কি সে হাতে কইতে চাই যারা আদর করে গেলে ঘটনা কি তাই? হ্যাঁ দেখা একটু চেহারা ওর ফেস দেখা। এই যে এই যে এই যে এই যে, চলো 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 বাবা, চলো চলো, এই যে বাবা, এই যে বসে আছে।
বুলবুলি, এই যে এই যে এই যে বলতেছে না, রশিদা কোথায়?
হুম, আমি সব আসছি। বন্ধুরা, যাচ্ছি আমাদের বুলবুলিকে অপারেশন করাতে, তাই ছোট্ট একটা ব্লগ করবো, র্যান্ডম ব্লগ। চলো, ওকে আজকে না মার করবে। বাস বাস বাস। ও বাবার মুখ তো, এই যে মুখ। এ বন্ধুরা, আমরা যাচ্ছি আমাদের বুলবুলিকে নিউচার করানোর জন্য শিলগাঁও। ক্যাপাসিটি তুই তো আমার এখন সব ব্লগে নিত্য সঙ্গী হয়ে গিয়েছিস, মানে ঢাকার ভিতরের ব্লগগুলো, ছোট্ট ব্লগ, র্যান্ডম ব্লগ, যেখানে যাই সেখানেই ব্লগ, একটাই কাজ। দেখ চলো, হ্যাঁ আস্তে আস্তে গাড়িটা থামা। হ্যাঁ হ্যাঁ বাস। বাবা যে হ্যাঁ, ভয় পাওয়া লাগবে না, এই যে হুম, ভয় পাইও না, হ্যাঁ ভয় পাইও না। আসো বাবা, আসো আসো। এই যে এই যে এই যে, তো অচেনা জায়গা ভয় পেয়েছি, বাসা থেকে বাইরে নেই কখনো। হ্যাঁ বুলবুলি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, তোমাকে নিয়ে যাবো, বাসা যাবো, আসো। ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে, এখন ও এখানে আস্তে আস্তে অজ্ঞান হয়ে যাবে, পালিয়ে আছে একদম নিচে। ঠিক হয়ে যাবা তুমি, হ্যাঁ ভয় পেও না, ঠিক আছে, ঠিক হয়ে যাবা। তাহলে ওর মা রে খুঁজতেছে, আমার ওয়াইফরে খুঁজতেছে, আমার ওয়াইফের কোলে ঘুম যায়। আস্তে আস্তে সে চলে যাবে এখন ঘুমের দেশে। হ্যাঁ বাবা, তুমি আস্তে আস্তে ঘুমের দেশে চলে যাবে এখন। কষ্ট পায় না তো মনে হয়, কষ্ট পায় তো মনে হয় না।
ঠিক আছে, আপনার অবশ্যই চলে যান।
কি হচ্ছে pet cure point, doctor Mohammad Mamunur Rashid surgeon, উনি ওনার ডেস্ক। বন্ধুরা আমরা বাইরে ওয়েট করছি, আমাদের বুলবুলিকে ভিতরে অপারেশনের কাজ শুরু হয়ে গেছে, আর থার্টি মিনিটসের মতো লাগবে। একটু টেনশন হচ্ছে, একটু একটু টেনশন হচ্ছে আর কি, আসলে এইভাবে কখনো ঘরের বাইরে হয় নাই তো, তো এই যে ভিতরে কাজ হচ্ছে, দেখা যাক কি হয়। আপনি যদি ব্লগটা সম্পূর্ণ দেখেন, শেষ পর্যন্ত দেখবেন আসলে ওর অবস্থা কি, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভাই মাই কেমন লাগতেছে? মাই তো কখনো আগে এইভাবে আসিস নি,
আমার কাছে বুলবুলির জন্য খারাপ লাগতেছে, মানে ওর যে সময় অজ্ঞান হইতেছিল ওই সময় ওর চেহারাটা দেখে খুব মায়া লাগতেছিল, মায়া লাগতেছিল।
মায়া লাগতেছে আসলে, একটা প্রাণী তো একটা না।
দেখে দেখা যাক পরে। আমার আমার বিড়াল আছে তো, আমার বিড়ালের কথা মানে মনে পড়ে গেছে, ওর মতোই দেখতে কিছু বাচ্চা।
বাবা দেখি এদিকে দে, ভয় পাইছিল ভাই, ভয় পাইছিল অনেক, ব্যথা পাইনি তো না বাবা। বন্ধুরা দেখেন আমার বাবার পিছন দিয়া কেটে দিছে।
আপনি না।
বাবা জি বাবা, এটা রয়েছে কেন ভাই? আনছে বাবা। বন্ধুরা দেখেন আমার বাবার পিছন দিয়া কেটে দিছে, বাবা আমার শেষ।
বাবা বয়স শেষ ভাই, জিব্বা ভাই রয়েছে কেন, সমস্যা নাই তো? বাবা নিচে হাতের দিক দিয়ে পানি আছে। হুম, রোগীকে কতক্ষণ লাগবো ভাই আসতে? ওকে কি আমরা এইভাবে নিয়ে যেতে পারি? ও কি কতক্ষণ এরকম ভাবে কতক্ষণ থাকবো? দুই আড়াই ঘন্টা ভাবে এরকম পরে থাকবো? এরপর উঠার পরে চাটাচাটি করবো না আবার? চাটাচাটি করলে তো ছুটে যাবো তো। বাবা আমি আসছি বাবা, এই যে বাবা আছে, এই যে এই যে বাবা আছে, ভয় পায় না। হ্যাঁ ভয় পায় না, দাঁড়া। হয়ে গেছে, হয়ে গেছে, আমাদের নিউটার হয়ে গেছে, চলো যাই। ওই সিএনজি মামা যাবেন? ওই যে ওই যে সোনিয়াগ্রাম ব্রিজের উপরে কত নেবেন? আড়াইশো। আর কম দেবেন না? আচ্ছা চলেন, ওই যে আন্ডারগ্রাউন্ড যে ব্রিজটা আছে না, ওইটার উপরে অথবা নিচে দিয়ে গেলেও যাইতে পারেন, আপনার যেদিক দিয়ে সুবিধা হয় আর কি। রুট ওভার ব্রিজ না, ওই যে সামনে যে আন্ডারগ্রাউন্ড একটা ব্রিজ আছে ওইটা। আচ্ছা চলুন, খুলেন, খুললে আস্তে বাবা, আস্তে আসো। ওকে, আমাদের বিড়াল নিউটা শেষ, সুস্থ হওয়ার জন্য ওয়েট করতে হবে, তারপর ব্লগটা শেষ করবো। দেখি কতদিন লাগে সুস্থ হতে, বলছে আগামীকালে সুস্থ হয়ে যাবে, দেখা যাক। হ্যাঁ কেমনে দিব? বাসায় আসার এক সপ্তাহ পরে দেখেন কি অবস্থা ওর, ঘুমাচ্ছে। তবে অপারেশন করার পর যেদিন ওকে প্রথম এনেছিলাম তার দুই দিন পর্যন্ত ও ঠিকমতো নড়াচড়াই করতে পারেনি। শুকিয়ে গেছে, অলমোস্ট শুকিয়ে গেছে সব। সুস্থ আমার বুলবুলি এখন সুস্থ। বাবা দেখো এখন ও পুরো বাচ্চাদের মতো হয়ে গেছে। ঘরে দুটো বাচ্চা বিড়াল আছে, ওগুলোর সাথে থাকে, সারাদিন ঘুমায়। এখানে আজকে একা একা ঘুমাচ্ছে। অনেক ভদ্র হয়ে গেছে, কোনো সারা শব্দ নাই, একদম চুপচাপ। এমনি আগে থেকেই চুপচাপ ছিল। এই যে আমার বুলবুলি, অপারেশন করতে সব মিলিয়ে যাতায়াত ভাড়া সব কিছু মিলিয়ে প্রায় পঁচিশশো টাকার মতো খরচ হয়েছে। আলাদা কোনো ওষুধ লাগেনি আর। ওখানে একটা ইঞ্জেকশন দিয়েছিল, ওখানে দুটো ইঞ্জেকশন দিয়েছিল, ব্যাস। তো গাইস, এই ছিল আমার বুলবুলি ব্লগ, বুলবুলির অপারেশন। ও কিন্তু ছেলে, বাট ওর নামটা দেওয়া হয়েছে বুলবুলি। দেখা হচ্ছে আমার পরবর্তী রেগুলার ব্লগে। ভালো থাকবেন সবাই।